আমি আমার কথা বলি, গত কোরবানির দিন আগে, কিছুদিন আগে আমি আমার বাথরুমের দরজা লাগাবো, আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে গেছি দরজা কিনবো। যেই দোকানে যে প্লাস্টিকের দরজা RFL ছাড়া নাই, আমি বলি আমি RFL নিব, আমি RFL নিব না। কেন নেবেন না? এটা আমার ইমানি গায়রত, এটা আমার ইমানি গায়রত। যারা আমার নবীর দুশ্মন তাদের কোম্পানির মাল আমি ব্যবহার করব, এটা হয় না, আমি নিব না RFL। পুরা ব্রাহ্মণবাড়িয়ার শহর যতগুলো প্লাস্টিক ডোরের দোকান আছে একটা একটা করে ঘুরলাম, একটা তো RFL ছাড়া একটা মালও পাই নাই। কোথাও আপনি RFL নেন না, আর মানুষ তো এসে RFL কে খুঁজে, RFL কে খুঁজে। বলেন তাহলে তাদেরকে প্রতিষ্ঠিত কে করতেছে? এদেশের নবী প্রেমিকরাই তাদেরকে প্রতিষ্ঠিত করতেছে। যদি সব নবী প্রেমিকরা RFL এর মালকে বয়কট করতো তাহলে এরা ব্যবসা করে ব্যবসা গুছাইতে তারা বাধ্য হতো, ঠিক কিনা বলেন? আমাদের ইমানি গায়রত কোথায়? কোথায় আমাদের ইমানি গায়রত? ইমানি গায়রত শেষ হয়ে গেছে আমাদের। কাল নবীর সামনে কি নিয়ে মুখ দেখাবেন? নবী যদি বলে যারা আমাকে শেষ নবী মানে না, আমাকে যারা শেষ নবী মানে না, আমার নবুয়তি নিয়ে যারা চ্যালেঞ্জ করছে, তাদের কোম্পানির মাল কিনা তুমি বাথরুম বানাইছো, তাদের কোম্পানির মাল দিয়ে তুমি কাজ করছো, এখন আমার কাছে আসছো, কোন হিসাবে হাউজে কাউসার পানি পান করতা? যাও কালা দাজ্জালের কাছে, ওই যে কাদিয়ানি কালা দাজ্জালের কাছে যাও, ওখান থেকে এসে পানি খাও। কি জবাব থাকবে তখন? কি জবাব থাকবে তখন আপনাদের? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শেষ পর্যন্ত এক দোকানে গেলাম, ওখানে গিয়ে পাইছি ইউনিকের। তো ওই পাশে আরেক দোকান, সে RFL এর মানে এই যে কি যেন রিপ্লেসমেন্ট, RFL এর সে ইয়ে কি যেন এদের কি কয় বুক, যে রিপ্রেজেন্টেটিভ আর কি RFL এর দালাল। কোথাও আপনি RFL এর মাল নেবেন না? আজকে আমরা একজনেরই পাইলাম যে RFL এর মাল কেন নেবেন না? আমি বলছি এটা আমার ইমানে খাইল। পরে সে আমাকে আরেকটা দোকান দেখাইতেছে, হুজুর ওই দোকানে যান, ওখানে RFL এর মাল ছাড়া মাল পাইতে পারেন। পুরা মাগরিবের পর থেকে না রাত 10টা পর্যন্ত ঘুরছি, এরপরে গিয়ে এক দোকান থেকে RFL ছাড়া অন্য কোম্পানির দরজা পাইছি, তারপরে কিনছি, তবু RFL এর মাল কিনি নাই। ইমানি গায়রত, ইমানি গায়রত। আর এরা এখন তাদের সব আইটেম বাইর কইরা আজকে আমাদের ক্ষুদে ব্যবসায়ীদেরকে তারা রাস্তায় বসাই দিছে। এটা ব্যবসার এটা ইসলামী নীতি না, এটা হলো অমুসলিমদের নীতি, ইসলামী নীতি না। আজকে আমাদের ব্যবসায়ী ভাইদের, তো ওই ভাই কি করলেন, আমার তো সারাদিন অনেক বিক্রি হয়েছে, এখন আমার তো সংসার চলার ব্যবস্থা হয়েছে, কিন্তু ওই যে এই আমার পাশের দোকানদার, তারও তো সংসার চলতে হবে, সেও তো দোকান দিয়েছে তার সংসার চলার জন্য, সে তার দোকানে আজকে একটা কাস্টমারও ঢুকে নাই, অথচ তার দোকানে এই মালটা আছে, তো আপনি ওই দোকানতে নেন যেন তার একটু সহযোগিতা হয়। ও ভাইরা আমার, এটা ছিল ইসলামের শিক্ষা। কিন্তু এখন আমাদের শিক্ষা হলো আমি হে মরলে মরক, আমার আঙ্গুল হুল্লা কলা গাছ হইতে হইব, আমাকে কোটিপতি হইতে হবে, আমাকে বাড়ি গাড়ির মালিক হইতে হবে, আরেক বেটা সে মরলে মরক, এটা আমার কোনো যায় আসে না, ঠিক কিনা বলেন? এটা ইসলামের শিক্ষা না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ।
ইসলামী শিক্ষা হলো ক্রেতা বিক্রেতার খায়ের কা কল্যাণকামী হবে এবং বিক্রেতা ক্রেতার কল্যাণকামী হবে। বিক্রেতা এমন কাজ করবে না যার দ্বারা ক্রেতা ধোঁকা খাবে, আবার ক্রেতা এমন কাজ করবে না যে বিক্রেতা ধোঁকা খাবে। এটা ইসলামী শিক্ষা। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ওনার জীবনীতে আছে, উনি যেমন একজন বড় ইমাম ছিলেন, বড় আলেম ছিলেন, বড় ফকিহ, বড় মুহাদ্দিস ছিলেন, পাশাপাশি তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন। বাজার ওনার কাপড়ের ব্যবসা ছিল। বাজার ওনার কি ব্যবসা ছিল? কাপড়ের ব্যবসা ছিল। একদিন দুপুরের পরে উনি দোকান বন্ধ করে চলে যাচ্ছে। তো একজন জিজ্ঞেস করছে, আবু হানিফা নুমান, ব্যাপার কি, তুমি এই দুপুরবেলা দোকান বন্ধ করে বাড়িতে চলে যাচ্ছ কেন, ব্যাপার কি? উনি বলতেছেন, দেখেন আজকে আকাশটা একটু মেঘলা, আজকে আকাশটা মেঘলা, এখন এই সময় যদি আমি দোকান খোলা রাখি তাহলে কাস্টমার আইসা এই মেঘলা হওয়ার কারণে অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে দিনটা, সে তার কাপড়কে যথাযথভাবে চয়েস করতে পারবে না, কম দামিটাকে দামি মনে করবে, দামিটাকে কম দামি মনে করবে, এতে সে ধোঁকা খাবে। এই জন্য যেহেতু আকাশ মেঘলা আর এখন তো বাতির কোনো ব্যবস্থা নাই, এই কারণে আমি দোকান বন্ধ করে বাড়িতে চলে যাচ্ছি, যেন কোনো কাস্টমার আমার কাছ থেকে মাল কিনা না ঠকে। আর এখন আমাদের দোকানদাররা কি করে, দোকানের মধ্যে মার্কারি বাতি এমন ভাবে লাগাই, কম দামি কাপড়টাও আপনার কাছে দামি মনে হয়, ঠিক কিনা বলেন? বাজার থেকে দোকানে দেখবেন আরে কত সুন্দর, আর ঘরে নিয়ে দেখবেন আরে এত, ওখানে দিয়ে কত সুন্দর দেখলাম, এখানে এমন দেখা কেন? এটা ধোঁকা দেওয়ার জন্য করছে। মার্কারি কোম্পানিওয়ালারাও এ বাতি করছে মানুষকে ধোঁকা দিতে, আর দোকানদাররাও দোকানে লাগাইয়া মানুষকে ধোঁকা দিচ্ছে মার্কারি বাতি লাগায়। এই জন্য এটা ইসলামের শিক্ষা না। তুমি দোকানদারি করবা ভালো কথা, কিন্তু তোমার দোকান থেকে মাল কেনার জন্য ধোঁকা খাবে, তুমি এমন বাতি লাগাইবা, এটা তোমাকে ইসলাম অনুমতি দেয় না। ইসলাম বলে তোমার কাছ থেকে মাল কিনতে আসা যেন ক্রেতা ধোঁকা না খায়, এটা তোমার দায়িত্ব। আর দিন ওয়ান নসিহা, তুমি ক্রেতার কল্যাণকামী হইবা, তুমি ক্রেতার ক্ষতি হোক এমনটা তুমি চাইবা না। এটা ইসলামের শিক্ষা। বিক্রেতাও ক্রেতার যে কিনবে সেও চিন্তা করবে ক্রেতা যেন না ঠকে, এটা ইসলামের শিক্ষা। রাসূলের একজন সাহাবী হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা, হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু রাসূলের সাহাবী, ওনার জন্য ওনার খাদেম গেছে একটা ঘোড়া কিনতে বা উট কিনতে। তো বাজার থেকে গিয়ে একটা ঘোড়া বা উটটা দরদাম করে ঠিক করছে 300 টাকা, 300 দেরহামে ঠিক করছে। ঠিক কইরা যে উটটা বেচছে তাকে সাথে নিয়ে উনি বলে, চলেন আপনি আমার সাথে হুজুরের কাছে যাই, আর হুজুর উটটা রাইখে আপনাকে টাকা দিয়ে দিবে। এবার ওনার জারির বিন আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা খাদেম উট সহ উটের মালিক সহ ওনার কাছে আসলেন। তো জারির বিন আব্দুল্লাহ বাজালিকে বললেন যে হুজুর এটা কিনে আনছি 300 টাকায়, এখন আপনার পছন্দ হলে তার টাকা দিয়ে দেন। তো জারির বিন আব্দুল্লাহ বাজালি দিককে সেরা আচ্ছা 300 টাকা কিনছো, এটা তো 300 টাকার মাল না, এটার মাল আরো বেশি, এটার দাম 400 টাকা।
মালিককে কয়, তুমি আমার কাছে 400 টাকা বেচবা? তো যে বেটা 300 টাকা বেচতে রাজি, 400 টাকা বেচতে রাজি হইব না? জি হুজুর বেচবো, দেন 400 টাকা দেন। একটু পরে আবার বলে, না এটার দাম 500 টাকা, তোমরা 500 টাকা দিবে, 500 টাকা বেচবা? জি হুজুর দেন। এভাবে বাড়াইতে বাড়াইতে 800 পর্যন্ত গেছে। এটা 300 টাকা দাম খাদেম কিনে আনছে, উনি 800 পর্যন্ত গেছে। তোমাকে আমি 800 দিব। এবার বিক্রেতা কয়, হুজুর আপনি কি শুরু করছেন? আমি তো 300 টাকা বেচতে রাজি, আপনি বাড়াইতে বাড়াইতে 800 দিচ্ছেন, দেন হুজুর তাড়াতাড়ি যাই দেন, দেন আমি যাই, আর বেচাল করেন না। 300 টাকা যে মালটা বাজার থেকে কিনে আনছে, উনি দাম বাড়াইতে বাড়াইতে কত দিলেন? 800 দিলেন। কেন দিলেন? এবার যখন সে এবার 800 নিয়ে চলে গেল, এখন খাদেম হুজুর আপনি এটা কি করলেন? বেটা তো 300 দিতে রাজি ছিল, আপনি এটাকে 500 টাকা কেন বেশি দিলেন? এবার জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, আমি যখন রাসূলের কাছে ইসলাম গ্রহণ করতে গেছিলাম, যখন আমি ইসলাম গ্রহণ করছি, রাসূলের হাতে ইসলামের বায়াত পেয়েছি, তখন রাসূল আমার কাছ থেকে আরেকটা বায়াত দিচ্ছেন বিশেষভাবে, সেটা হলো ও নুসহা লিকুল্লি মুসলিম। রাসূল বলছেন, তুমি তো ইসলামের উপর বায়াত গ্রহণ করছো, আমার সাথে তুমি আরেকটা ওয়াদা করো, প্রত্যেক মুসলমানের জন্য তুমি কল্যাণকামী হইবা, তোমার দ্বারা যেন কোনো মুসলমানের ক্ষতি না হয়, প্রত্যেক মুসলমানের জন্য তুমি কল্যাণকামী হইবা, এই ওয়াদাটাও আমার সাথে করো। আমি রাসূলের হাতে এই ওয়াদা করছি যে প্রত্যেক মুসলমানের কল্যাণকামী হব। এখন আমি দেখলাম এই উটটা তুমি 300 টাকা কিনে আনছো, লোকটার হয়তো খুব প্রয়োজন, এই জন্য উটটা বেটা কম দামে বিক্রি করে ফেলছে। অনেক সময় হয় না এমন, মানুষ যখন ঠেকায় পড়ে তখন দামি জিনিসটাও কম দামে বিক্রি করে ফেলে। আর আমরা করি কি, সুযোগ বুঝে এটাকে আরো কমাবার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? অথচ লোকটা বিপদগ্রস্ত, দরকার ছিল তাকে ন্যায্য মূল্য দেওয়া, কিন্তু আমরা তাকে ঠেকাত ফালাইয়া ন্যায্য মূল্য থেকে সে কমে বেছে, এটার থেকে আরো আমরা কমাইতে চাই। এটার নাম খায়ের কানা এবং কল্যাণকামী না। জারির ইবনে আব্দুল্লাহ বাজালি বলেন, আমার মনে হচ্ছে লোকটা বিপদগ্রস্ত, এই জন্য লোকটা এটাকে কম দামে বিক্রি করে ফেলতেছে। আমি চিন্তা করলাম, আমি তো রাসূলের হাতে বায়াত গ্রহণ করছি যে সব প্রত্যেক মুসলমানের জন্য আমি কল্যাণকামী হব। এখন আমি যদি জানি না বুঝা 800 টাকার উটটা তার কাছ থেকে 300 টাকায় কিনি, এটা তো আমি তার জন্য কল্যাণ কামনা করলাম না, আমার নিজের স্বার্থ দেখলাম আর তার আমি ক্ষতি করলাম। এই জন্য আমি রাসূলের হাতে বায়াত গ্রহণ করছি যেহেতু প্রত্যেক মুসলমানের জন্য খায়ের এবং কল্যাণকামী হব, এই জন্য দাম বাড়াইতে বাড়াইতে তাকে আমি ন্যায্য মূল্য 800 টাকা আমি দিলাম। আছে বর্তমানে মুসলমানদের ভিতরে এই চরিত্র, আছে এই চরিত্র? অথচ ইসলামী শিক্ষা এটা, ইসলামী শিক্ষা এটা। বলেন তো, আজকে যদি বিক্রেতার এই চরিত্র হইতো আর ক্রেতার এই চরিত্র হইতো যে বিক্রেতাও ক্রেতাকে ঠগাইবার নিয়ত করতো না আর ক্রেতাও বিক্রেতাকে ঠগাবার নিয়ত করতো না, তাহলে সমাজটা কত সুন্দর হইতো। আর আজকে আমাদের অবস্থা, দোকানে মাল কিনতে গিয়েও বেজালি 2 নম্বরে তিনি পড়ে যায়, সে চিন্তা, আর বিক্রেতারও চিন্তা থাকে কেমনে খালি ঠগাইব। এটা ইসলামী শিক্ষা না। এটা ইসলাম বলে আর দিন আর নসিহা, ইসলাম বলে খায়ের খা এবং কল্যাণকামী, তার নাম ইসলাম।
এজন্য এই যে ইসলামের এই চরিত্রটা, এটা আমাদের ভিতরে আনা চাই, আমাদের ভিতরে এটা আনা চাই। আমি আরেকজনের ক্ষতির চিন্তা করব, এটা কশ্চিন কালো মুসলমানের সিফত হওয়া চাই না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। কিছু ক্ষেত্রে ইসলাম মানবা আর কিছু ক্ষেত্রে মানবা না এমন না, বরং সব বিধানে ইসলামের সব বিধানগুলি পরিপূর্ণ মানো। এই জন্য আসেন, আখলাকের ক্ষেত্রেও আমরা ইসলামের বিধানকে পরিপূর্ণ মানার চেষ্টা করি। আমরা যারা ব্যবসায়ী ব্যবসা করি, ক্রেতা বিক্রেতা একে অপরের খায়ের খা হয়, মেহমানদারি আমরা মেহমানের ইজ্জত সম্মান করি এবং পরিপূর্ণরূপে ইসলামের আখলাককে আমাদের ভিতরে আনার চেষ্টা করি। ছাত্রের আচরণ কেমন হবে, এটা হলো মুআশারা। 4। 5 নম্বর হলো আখলাক, চরিত্র। এ সম্পর্কে ইসলামের দিক নির্দেশনা আছে, চরিত্র গঠন, যারা আখলাক সম্পর্কে। আর 6 নম্বরটা হলো সিয়াসাত, রাজনীতি। সিয়াসাত, দেশ কিভাবে পরিচালনা হবে, বহির্বিশ্বের সাথে সম্পর্ক কেমন হবে, অমুসলিমদের সাথে যুদ্ধ বিগ্রহ কিভাবে করতে হবে, এই সব বিষয়গুলো হলো সেই সিয়াসাতের অন্তর্ভুক্ত। তাহলে মৌলিকভাবে ইসলামের শিক্ষা হলো কয় ভাগে বিভক্ত? 6 ভাবে। আল্লাহ এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। অর্থাৎ আকীদার ক্ষেত্র তোমরা ইসলামের বিধান মানো, এবাদতের ক্ষেত্রেও ইসলামের বিধানকে মানো, বেচা কেনার ক্ষেত্রেও ইসলামের বিধানকে মানো, সামাজিক রীতি কৃষ্টি কালচারের ক্ষেত্রেও ইসলামের বিধানকে মানো, এবং আখলাক চরিত্রের ক্ষেত্রেও ইসলামের বিধানকে মানো, রাজনীতিতেও ইসলামের বিধানকে। তাহলে তুমি পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করলা। আর যদি তুমি পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ না করো, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারলা না। কিছু মানলা, আকীদার ক্ষেত্রে ইসলামকে মানলা, এবাদতের ক্ষেত্রে ইসলামকে মানলা, কিন্তু বেচা কেনার ক্ষেত্রে ইসলামের বিধান মানলা না, সামাজিক কৃষ্টি কালচার বিবাহ সাদীর ক্ষেত্রে ইসলামের বিধানকে মানলা না, এবং পরস্পরে তোমাদের আচার আচরণের ক্ষেত্রে ইসলামের বিধানকে মানলা না, আখলাক এবং চরিত্র গঠনের ক্ষেত্রে ইসলামের বিধানকে মানলা না, সিয়াসতের ক্ষেত্রেও ইসলামের বিধানকে মানলা না, তাহলে তোমার অবস্থা হলো তুমি ইসলামের কিছু মানলা, কিছু মানলা না। আর যদি এমন কেউ হয় যে ইসলামের কিছু মানে কিছু মানে না, তার সম্পর্কে পবিত্র কালামে অনেক, কোরআনে কারীমে অনেক বড় ধমকি দিছে। আল্লাহ কোরআনে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমাদের অবস্থা কেমন যে ইমানের ক্ষেত্রে, আকায়েদের ক্ষেত্রে ইসলামকে মানো, এবাদতের ক্ষেত্রে ইসলামকে মানো, কিন্তু বেচা কেনার ক্ষেত্রে ইসলামকে মানো না, লেনদেনের ক্ষেত্রে ইসলামকে মানো না, বিবাহ সাথীর ক্ষেত্রে ইসলামকে মানো না, তোমাদের অবস্থা কেমন? যদি এমন হয়, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, যদি এমন হয় তার পরিণতি কি? আল্লাহ বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যাদের চরিত্র এমন, মুসলমান, কিন্তু তার চরিত্র হইল এমন, কিছু ক্ষেত্রে ইসলামের বিধান মানে আর কিছু ক্ষেত্রে ইসলামের বিধান মানে না, এবাদতের ক্ষেত্রে মানে, বেচাকেনার ক্ষেত্রে মানে না, এবাদতের ক্ষেত্রে মানে, রাজনীতির ক্ষেত্রে মানে না, এবাদতের ক্ষেত্রে মানে, কিন্তু বিবাহ শাদী কালচারের ক্ষেত্রে মানে না। আল্লাহ বলেন, তাদের শাস্তি কি শুনো, ফামা জাযাউ মাইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মাঝে যাদের চরিত্রটা এমন হবে, কিছু ক্ষেত্রে ইসলাম মানবে, কিছু ক্ষেত্রে ইসলাম মানবে না, ফামা জাযাউ মাইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তার দুনিয়ার জিন্দেগিতে তার শাস্তি হইল সে লাঞ্ছনাকর জীবন যাপন করবে। দুনিয়ার জিন্দেগিতে সে ইজ্জত কামাই করতে পারবে না, সে লাঞ্ছনাকর জীবন যাপন করবে। আজকে যে পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, তার একটা বড় কারণ এটা, আজকে মুসলমানদের মাঝে শতকরা 99% মুসলমানের অবস্থা হলো এমন যে তারা কিছু ক্ষেত্রে ইসলামকে মানে আর অনেক ক্ষেত্রে ইসলামকে মানে না। ঠিক কিনা বলেন? 99% মুসলমানের অবস্থা এমন যে তাদের অবস্থা হলো তারা নামাজের ক্ষেত্রে ইসলাম মানে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে ইসলাম মানে না। তারা হজের ক্ষেত্রে ইসলাম মানে, কিন্তু তারা মুআশারাত মুআমালাতের ক্ষেত্রে ইসলাম মানে না। তারা দেখা যায় যাকাতের ক্ষেত্রেও ইসলাম মানে না, এমনকি তারা বিবাহ সাদীর ক্ষেত্রেও ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের চরিত্রকে তারা মানে না। এই জন্য আজকে মুসলমানদের এই দুরবস্থা। আর রাজনীতির কথা তো বলার অপেক্ষাই রাখে না। আজকে তো রাজনীতিকে আমাদের মুসলমানরা ইসলাম থেকে বাদই দিয়ে ফেলছে, কই ইসলামে কোনো রাজনীতি নাই। অথচ ইসলামের রাজনীতি হলো জনগণের রাজনীতি, ইসলামের রাজনীতি হলো জনগণের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলার রাজনীতি না, বরং জনগণকে তার অধিকার পূর্ণরূপে দেওয়ার রাজনীতি হলো ইসলামের রাজনীতি। বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ কোন রাজনীতি করছেন? ইসলামের রাজনীতি না? হযরত রাসূলুল্লাহ পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করছেন, কোন রাজনীতি? ইসলামের রাজনীতি। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহান শাসন করছেন, কোন রাজনীতি? ইসলামের রাজনীতি তো করছেন। তারা তো মসজিদে বসেই রাষ্ট্র পরিচালনা করছেন, মসজিদে তাদের সংসদ বসছে। তাহলে তারা তো ইসলামের রাজনীতি কইরা দেশকে, জাতিকে শান্তি উপহার দিছে। আর আজকে ইসলাম থেকে ওই ইহুদিদের ধোঁকা আর খ্রিস্টানদের ফর্মুলার মতো রাজনীতিকে ইসলাম থেকে আলগ কইরা এখন এরা আমাদেরকে বুঝায় যে ইসলামের রাজনীতি নাই, মসজিদে কোনো রাজনীতির কথা নাই। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে ইসলামের রাজনীতি মসজিদে বসে করছে। এটা খ্রিস্টানদের বুলি তারা শিখাইছে, তারা চায় ইসলামকে রাজনীতি থেকে আলাদা করে ফেলতে, যেন ইসলামের রাজনীতির সৌন্দর্যটা মানুষের সামনে না আসে। কারণ এরা বুঝে ইসলামের রাজনীতির সৌন্দর্য যদি মানুষের সামনে এসে পড়ে, তাহলে তাদের এই সমস্ত গণতন্ত্রের ধ্বজাধারী যেগুলো আছে, তাদের গণতন্ত্র এবং পৃথিবীর বুকে তাদের মুরলি চলবে না। এই জন্য তারা ইসলামের রাজনীতির যে একটা সুফল, এটা যেন জনগণের সামনে আসতেই না পারে, এই জন্য ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রপাগান্ডা, ইসলামের রাজনীতির বিরুদ্ধে বিভিন্ন রকম প্রপাগান্ডা এবং রাজনীতিকে একেবারে ইসলাম থেকে আলাদা করে ফেলতে চায়।
এটা তাদের ষড়যন্ত্র। কিন্তু মুসলমান বুঝে না, মুসলমান বুঝে না, এরা তাদের কথা মতোই চলে এবং তাদের পদাঙ্ক অনুসরণ করে চলে। না নিজে শান্তিতে থাকতে পারতেছে, না জাতিকে শান্তি দিতে পারতেছে। যতক্ষণ পর্যন্ত ইসলামের রাজনীতি না হবে, ততক্ষণ পর্যন্ত জাতি পরিপূর্ণ শান্তির আশা করতে পারে না। ওইদিকে নাই গেলাম। আজকে আমার আলোচ্য বিষয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। তার অর্থ ইসলামের যে ছয়টা দিক আছে, ইসলামের যে ছয়টা অংশ আছে, প্রত্যেকটা অংশে তোমরা ইসলামকে মানো। কোনোটাই মানবা, কোনোটাই মানবা না, এমনটা না। যদি তা হয় ফল কি হবে? ফামা জাযাউ মাইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এক নাম্বার শাস্তি হলো, যারা ইসলামের বিধান কিছু মানবে কিছু মানবে না, তাদের এক নাম্বার শাস্তি হলো দুনিয়ার জীবনে তারা লাঞ্ছনাকর জীবনযাপন করবে। আজকে দেখেন সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা দ্বিতীয় পর্যায়ে হওয়ার পরও পুরা মুসলিম জনগোষ্ঠী, পুরা মানুষের সমস্ত এই পৃথিবীর বুকে যে জাতীয়তাগত দিক দিয়া, আপনার সংখ্যার দিক দিয়া দ্বিতীয় পর্যায়ে আছে মুসলমান। তো দ্বিতীয় পর্যায়ে মুসলমান থাকার পরও আজকে মুসলমান এতটা লাঞ্ছিত কেন? আজকে মুসলমানরা এতটা উপেক্ষিত কেন? এর বড় কারণ, আজকে মুসলমানরা ইসলামের কিছু মানে আর কিছু মানে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এক নাম্বার শাস্তি, দুনিয়াতে লাঞ্ছনাকর জীবন যাপন করবা। আর এরপর আল্লাহ কোরআনে বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এরপরে শাস্তি কি? সুম্মা ইউরাদ্দু ইলা আশাদ্দিল আযাব। এরপরে তাদেরকে কঠিন থেকে কঠিন ভয়াবহ আযাব, এটা পরকালে আছে, সেই শাস্তিটা তোমাকে ভোগ করতে হবে। তাহলে দুনিয়ার শাস্তি তো লাঞ্ছনাকর জীবন, আর পরকালে তার জন্য কঠিন থেকে কঠিন আযাব তার জন্য অপেক্ষা করতেছে। এই জন্য ভাইরা আমার, আমরা যদি চাই দুনিয়ার শান্তি, আমরা যদি চাই পরকালের নাজাত, তাহলে আমাদের পথ একটাই, যেটা রব আমাদেরকে ঘোষণা দিছেন, হে ইমানদাররা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ। তাহলে আকীদার ক্ষেত্রেও ইসলামকে মানো, এবাদতের ক্ষেত্রেও ইসলামকে মানো, এবং বেচা কেনার ক্ষেত্রেও ইসলামকে মানো। বেচা কেনার ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা আছে। আজকে ব্যবসায়ী ভাইরা ব্যবসা বাণিজ্য করে মনে করে ইসলামের তরিকা মাইনা, ইসলামের পদ্ধতি মাইনা ব্যবসা করা যাবে না। এটা ভুল, এটা ভুল। এটা ইহুদিরা, খ্রিস্টানরা এটা আমাদেরকে বুঝাইতেছে, ইসলামের তরিকা মাইনা ব্যবসা করা যাবে না। আরে বেটা, ইসলামের তরিকার মাইনা ব্যবসা করার মাঝেই তো দুনিয়ারও শান্তি, পরকালেরও শান্তি, দুনিয়ারও শান্তি, পরকালেরও শান্তি।
ইসলামের যে ব্যবসা দিক নির্দেশনা, ওখানে ব্যবসায়ী যিনি বিক্রেতা তাকেও বলছে তুমি তোমার মুসলমান ভাইয়ের প্রতি খায়ের খা হও, আবার ক্রেতাকেও বলছে তুমি তোমার মুসলমান ভাইয়ের প্রতি খায়ের খা হও। আমি যে হাদিস পড়ছি আপনাদের সামনে, এই হাদিস আল্লাহ রাসূল বলেন, আর দিন ওয়ান নসিহা, দিন এটা হলো খায়ের খা এবং কল্যাণকামীটার নাম। এক মুসলমান আরেক মুসলমানের ভালো চাবে, এক মুসলমান আরেক মুসলমানের ক্ষতি চাবে না, এটার নাম ইসলাম। কিন্তু আজকে আমাদের অবস্থা কি? আমি অন্যের ক্ষতি কইরা নিজে ভালো থাকতে চাই, অথচ ইসলামী শিক্ষা হলো তোমার নিজের ক্ষতি হইলেও তোমার দ্বারা যেন অন্যের ক্ষতি না হয়, তুমি সেই চিন্তাটা তুমি করো। আর দিন ওয়ান নসিহা, ইসলাম বলে দিন হলো কল্যাণকামীটার নাম। তুমি নিজের ভালো চাইলে হবে না, বরং তোমার অন্য মুসলিম ভাইয়ের জন্য ভালো হয় সেই চিন্তাটা তোমার করতে হবে। দেখেন ইসলামের শুরু যুগে মুসলমানদের মধ্যে একের প্রতি একের কেমন কল্যাণকামী ছিল, ব্যবসায়ীদের মাঝে কেমন ছিল দেখেন, এবং সাধারণ মানুষের মাঝেও কেমন ছিল। ইসলামের রাষ্ট্র বাগদাদ যখন ইসলামের দারুল খেলাফত, ইহুদিরা খ্রিস্টানরা দেখলো ইসলামের এত উন্নতি কিভাবে, ইসলাম দিন দিন খালি একের পর এক দেশ বিজয় করতেছে, ইসলামের এত উন্নতি কিভাবে? এক খ্রিস্টান সাংবাদিক গেছে বাগদাদে মুসলমানদের সেই অবস্থা পর্যবেক্ষণ করার জন্য যে মুসলমান দিন দিন এতটা উন্নতি কেন লাভ করতেছে, তাদের চরিত্র কি, তাদের আখলাক কি দেখার জন্য গেছে। সে বাগদাদে যাওয়ার পরে সে বাগদাদে মুসাফির, তার ক্ষুধা লাগছে, সে একটা হোটেলে ঢুকছে, একটা রেস্টুরেন্টে ঢুকছে। এই বাচ্চারা, এই তোমরা শান্ত হও, তোমাদের এই চলা এই লড়াচড়া তোমার মনোযোগ নষ্ট করে দিচ্ছে, চুপচাপ বসো, আমার দিকে তাকাও, পানি খাওয়া লাগতো না, পিপাসা আমারও আছে, কি এত পিপাসা। তো কি বলতেছিলাম, এক মুসাফির, সে খ্রিস্টান, সে গেছে ইসলামের এত উন্নতি, দিন দিন তাদের শুধু এক দেশের পর এক দেশ তারা বিজয় করতেছে, এর পিছনে রহস্যটা কি জানার জন্য বাগদাদে গেছে। তখন বাগদাদ ইসলামী হুকুমতের অধীনে। সে বাগদাদে গিয়ে এখন সে মুসাফির মানুষ, তার খাবারের প্রয়োজন হয়েছে, সে রেস্টুরেন্টে ঢুকছে, রেস্টুরেন্টে ঢুকছে খানা খাবে, তো খানা খেতে বসছে, তার পাশের টেবিলে আরেকজন খানা খেতেছে, উনি বারবার তার দিকে তাকাইতেছে, দেখছে। পরবর্তীতে উনি ভাবলো যে এই লোকটা তো নতুন মনে হয়, আমাদের এলাকার মেহমান হবে, তো ঠিক আছে সে খানা খাক, তার যা ইচ্ছা তা। তো ওই পাশের টেবিলের খানা যে লোকটা খানা খেতেছিল, উনি খানা খেয়ে শেষ করে উনি কাউন্টারে বিল দিতে গিয়ে ওনার বিলও দিয়ে গেছেন, আর ওই মুসাফিরের খাবারের বিলটাও দিয়ে গেছে। ওই মুসাফির যখন তার খাবার দাবার শেষ করে কাউন্টারে গেছে বিল দেওয়ার জন্য, কেসে গেছে, তো বলতেছে আপনার বিল তো দেওয়া হয়ে গেছে। কে দিল আপনার বিল? ও আপনার বিল দিচ্ছে আপনার পাশের টেবিলে যিনি খাইছেন।
ওনাকে তো আমি চিনি না, জানি না, উনি আমার বিল কেন দিল? উনি বলছেন, মনে হচ্ছে আপনি একজন মুসাফির, আপনি এলাকায় নতুন আসছেন মনে হচ্ছে। তো উনি বলছেন, হাদিসে তো আল্লাহ রাসূল বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা, কেউ যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন মেহমানের একরাম, চাই মেহমান পরিচিত হোক চাই মেহমান অপরিচিত হোক। তো উনি বলতেছেন, লোকটা তো মনে হয় আমাদের এলাকার মেহমান, এখন উনি হোটেলে খাইতে আসছে, উনি মেহমান হইয়া উনার বিল উনি কেন দিব, আমি ওনার মেহমানদারি করে যাই। এই জন্য উনি বিলটা ওনার পক্ষ থেকে মেহমানদার হিসাবে দিয়ে দিয়ে গেছে। আপনাকে জানাই জানি এই জন্য, কারণ আপনাকে জানাইলে আপনি ওনাকে thank you দিবেন, আপনি ওনাকে ধন্যবাদ দিবেন, আপনার কাছ থেকে উনি thank you very much, আপনার কাছ থেকে তিনি জাযাকাল্লাহ নিতে চায় না, তার বদলা তিনি একমাত্র আল্লাহর কাছে চান। এই জন্য তিনি আপনাকে জানানো নাই, বিলটা দিয়ে উনি চলে গেছে। দেখেন কি ছিল ইসলামের শুরু যুগের অবস্থা মুসলমানদের। আর এখন আমাদের অবস্থা হলো যে আরে বেটা, অপরিচিত লোক দেখলে তো সিএনজিওয়ালার রিস্ক ভাড়া বাড়াই দেয়, রিস্কওয়ালার ভাড়া বাড়াই দেয়। দেখা যায় এলাকায় কোনো নতুন মানুষ আসছে, এখন এলাকায় সে গ্রামে ঢুকছে, সাধারণভাবে 10 টাকা ভাড়া, দেখছে নতুন মানুষ, এই এলাকার চিনে না হয়, এখন দেখা যায় 10 টাকা জায়গায় তার থেকে 20 টাকা ভাড়া নেই। এটা হলো আমাদের বর্তমান সমাজে মুসলমানের চরিত্র, ঠিক কিনা বলেন? নতুন মানুষ দেখলে দরকার ছিল তাকে সহযোগিতা করা, তার কাছ থেকে ভাড়া কম নেওয়া, কিন্তু এখন আমরা কি করি, দেখছি পাইছি, হ্যাঁ সাপ পাইছি, এখন ভাড়া করে ভাড়া নিই। আমাদের এলাকা, আমার পরে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে আমার বোন বিবাহ দিয়েছে, উলচাপাড়া একটা গ্রাম আছে, ওই গ্রামে আগে একটা, ওই গ্রামে যেতে একটা নদী পার হইতে হইতো, তো গোদারা পার হইতে গিয়া এখন এদের সাধারণ মানুষ, এদের এলাকার লোক যারা পার হয় এদের কাছ থেকে 4 আনা ভাড়া, আর আমরা কোনো মেহমান যদি যাইতাম তখন 1 টাকা ভাড়া। এটা কি ইসলামের শিক্ষা? পরিচিত অপরিচিত এরা গ্রামের মানুষ 4 আনা দিয়ে পার হয়ে যায়, আর আমরা নতুন মানুষ মেহমান গেলে তার থেকে 1 টাকা। এটা ইসলামের শিক্ষা না। ইসলাম বলে তুমি তো মেহমানরা একরাম করবা, তুই মেহমান থেকে ভাড়া বেশি নিবা, এটা তো ইসলামের শিক্ষা না, এটা খ্রিস্টানদের এবং ইহুদি নাসারাদের শিক্ষা হতে পারে। এই চরিত্র ইসলামের না। এখানে তো তার শেষ। এবার তাই সে এক দোকানে গেছে কাপড় কিনবে, বুঝলেন, এক দোকানে গেছে কাপড় কিনবে। দোকানে কাপড় কিনতে গিয়া এখন সে একটা কাপড় দাম দর ঠিক করে দেখা পছন্দ করে দাম দর ঠিক করছে। দাম দর ঠিক করার পর এবার বিক্রেতা দোকানদার বলতেছে, আপনি কি এই কাপড়টা পছন্দ হয়েছে? কহা। এত টাকা আপনি নেবেন? কহা। ঠিক আছে, যদি আপনার কাপড় এটা পছন্দ হয়ে থাকে আর এত টাকা আপনি রাজি থাকেন, তাহলে কাপড়টা আমার দোকান থেকে না নিয়ে এই দোকানটায় পাশের দোকানটা থেকে নেন, আমার এখান থেকে না নিয়ে আপনি পাশের দোকানটা থেকে নেন। উনি বলে কেন? ও কেন না, আপনার কাছে এটা নাই? কো আছে। তো আমাকে দিবেন না কেন? কথা বাড়ানো দরকার নাই, আমার কাছে এটা আছে এবং এটাকে আমিও বিক্রি করব। তো এই দামে তো আপনি ওখানে পাইতেছেন, আপনার তো কাপড় কেনা দরকার, হুবহু এই কাপড়টা আপনাকে ওই দোকানদার এই টাকায় দিবে, আপনি ওখান থেকে নেন।
এখন উনি কয়, না আপনি কেন আমার কাছে বেচবেন না কেন, আপনার কাছে আছে, এই দামে আমি দিব, তো আপনি আমার কাছে বিক্রি করবেন না কেন, আমি কি অপরাধ করছি বলেন? এবার দোকানদার কি বলে শুনেন। দোকানদার বলে, ভাই শুনেন, আসল বিষয়টা হলো আমার দোকানে আজকে আলহামদুলিল্লাহ অনেক বিক্রি হয়েছে, আমার চলার ব্যবস্থা, আমার সংসারের খরচের ব্যবস্থা হয়েছে। আমার পাশের যিনি দোকানদার, উনি তো ওনার সংসার চলার জন্য এখানে দোকান দিয়ে বসছে। আমি আজকে সারাদিন দেখছি তার দোকানে একটা কাস্টমারও ঢোকেন। এখন উনিও তো সন্ধ্যায় বাড়িতে যাবে, তার বাচ্চাদের জন্য তার সংসারের খরচ সে কিভাবে করবে? এই জন্য আমি চিন্তা করলাম, আপনি তো এই কাপড়টা নিবেনই, তো আমার কাছ থেকে আপনি যে দামে পাবেন তার কাছে তো আপনি ওই দামেই পাচ্ছেন, ওই কাপড়টাই পাচ্ছেন। তো তার দ্বারা তার একটু সহযোগিতা হইল, তারও বিয়ে বাচ্চা চলার, তার সংসারের খরচের একটা ব্যবস্থা। কিছুটা ইসলামের শিক্ষা। আর এখন আমাদের শিক্ষা কি? আপনি দোকান দিচ্ছেন, আরেকজনের পাশে দোকানদার আছে, ওই দোকানে কাস্টমার ঢুকলে দাম কইলে আপনি বলবেন না চাচা আইন আপনার কাছে আরো কম দামে আপনাকে দিব, ঠিক কিনা বলেন? এখন অবস্থা কাস্টমার দোকান থেকে টাইনা নিয়ে এসে বলে, আমার কাছে হচ্ছে ভালোটা আছে, আসেন আরো কম দামে দিব। এটা ইসলামের শিক্ষা না। নিজে সারাদিন বেচছে, প্রতিবেশীর দোকানদার যে একটা কাস্টমারও পায় নাই, সেই জন্য কোনো অনুভূতি নাই, বরং তার দোকান থেকে কাস্টমারও টাইনা নিয়ে এসে পড়ে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে বড় বড় কোম্পানিগুলো, তাদের অবস্থা হলো এমন যে এরা এমন কোনো আইটেম নাই যা তারা সাপ্লাই দিব না। এই যে প্রাণের গ্রুপ, আকিজ গ্রুপ, এদের অবস্থা হলো এমন, ওই যে আরো কি কি যে গ্রুপ আছে এদের অবস্থা হলো এমন, এরা এই যে আরএফএল, এদের অবস্থা হলো এমন, এরা ছোট্ট থেকে ছোট্ট জিনিসটাও তারা এখন মার্কেট করতেছে। অথচ আগে আপনার বদনা দিয়া, ছোট্ট ছোট্ট জিনিস দিয়া, ছোট্ট ছোট্ট কিছু কলকারখানা ছিল, ফ্যাক্টরি ছিল, এরা এগুলো দিয়ে এসে তাদের সংসার চালাইতো। এখন এরা বড় কোম্পানি হইয়া, এখন তারা ব্র্যান্ডের কোম্পানি হয়েছে, এখন সব মাল তারা বাইর কইরা ছোট কোম্পানিওয়ালাদেরকে রাস্তায় বসাই দিছে, ঠিক কিনা বলেন? কত ব্যবসায়ী ভাইরা আমাদের সাথে চোখের পানি ফেলে, তাদের উপর আল্লাহর গজব পড়বে। এদের তো অনেক আইটেম আছে, কিন্তু আমরা ছোট্ট ছোট্ট কিছু মিনি ব্যবসায়ী ছিলাম, আমাদেরকে তারা পথে বসাই দিছে। আর মানুষ দোকানে গিয়ে খুঁজে ওই আরএফএল এর মাল, অথচ আরএফএল এই যে মালগুলো আপনি কিনেন, তারপর এই যে মালটা আপনি কিনেন, এর মাধ্যমে আপনি আল্লাহ নবীর দুশ্মনকে আপনি সহযোগিতা করতেছেন। অথচ এই অনুভূতিটা আমাদের ভিতরে নাই, ব্র্যান্ড হয়েছে আরএফএল ক্রিয়া। আল্লাহ তাআলা এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর পর আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব উনি আসছেন, উনি আমার উস্তাদের জামাতা, মেয়ের জামাতা। যদিও মাদ্রাসায় পড়ার সময় উনি আমাদের, আমরা উপর, উনি আমার নিচের ক্লাসে ছিল, আমি যে সিনিয়র ছিলাম, উনি আমাকে বড় ভাই ডাকে, কিন্তু উনি আমার উস্তাদের মেয়ের জামাই হিসাবে উনি আমার উস্তাদের জায়গায়, এই জন্য উনি আসছে, এই জন্য আমার কথা অসম্পূর্ণ রেখে শেষ করে দিলাম। আল্লাহ তাআলা ওনার কথাগুলো আমাদেরকে শুনে, উনি যে কথাগুলো বলবে সে কথাগুলো শুনে আমাদেরকে জীবন যাপন করা, আমাদের ইসলামী জীবন পরিপূর্ণরূপে গঠন করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।